বিকেলের নাস্তায় অল্প খরচে রুই মাছ দিয়ে বানিয়ে নিয়েছিলাম দারুণ মজাদার মুচমুচে এই ফিশ ফিঙ্গারগুলো। মুচমুচে এই ফিশ ফিঙ্গারগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। বাচ্চারা যখন মাছ খেতে চায় না তখন কিন্তু আমি এভাবেই এই ফিশ ফিঙ্গারগুলো বানিয়ে দিই, আর এটা খাওয়ার পরে তো কেউ বুঝতেই পারে না যে এগুলো মাছ দিয়ে তৈরি। আজকে আপনাদেরকে দারুণ মজাদার রুই মাছের ফিশ ফিঙ্গার তৈরি করে দেখাচ্ছি। এর জন্য শুরুতে এখানে সামান্য কিছুটা পানির মধ্যে আমি এখানে রুই মাছের 5টা টুকরা, একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। যে কোনো বড় মাছ দিয়ে কিন্তু আপনারা এই ফিশ ফিঙ্গারটা তৈরি করতে পারবেন, যেমন কাতলা মাছ, তারপর তেলাপিয়া মাছ, যে কোনো বড় মাছ দিয়ে কিন্তু এই ফিশ ফিঙ্গারটা তৈরি করা যায়। তো মাছগুলো সেদ্ধ হয়ে আসলে এগুলোকে আমি উঠিয়ে ঠান্ডা করে তারপর কাঁটাগুলো বেছে নেব। তো এখন একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল, তার সাথে হাফ চা চামচ গোটা জিরা, দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। এখানে 2টার মতো পেঁয়াজ নিয়েছি, তার সাথে 4 থেকে 5টার মতো কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম। প্রথমে এগুলোকে হালকা করে একটু ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, তারপর হাফ চা চামচ করে শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়া। এখন সামান্য একটু পানি দিয়ে এই মশলাগুলোকে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, আর এই চিনিটা দিলে কিন্তু এর স্বাদ অনেক ভালো আসে। তারপর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে এই মশলাগুলোকে আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাটা বেছে রাখা সেই সেদ্ধ মাছগুলো। মাছগুলো দিয়ে মশলার সাথে বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ ম্যাশ করে রাখা আলু। এখানে আমি প্রায় হাফ কাপের একটু বেশি পরিমাণে আলু নিয়েছি। তো মাছের সাথে এই আলুটাকে বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে 4 থেকে 5 মিনিটের মতো একটু ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে বেশ ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে এটাকে কিন্তু চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো আপনারা ফ্যানের নিচে রেখে তারপর ঠান্ডা করে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঠান্ডা হয়ে আসবে। এখন একটা বাটির মধ্যে একটা ডিম নিয়ে নিলাম, তার সাথে একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে এই ডিমটাকে বেশ ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এরপর অন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি কিছুটা ব্রেড ক্রামস। আপনাদের হাতের কাছে যদি ব্রেড ক্রামসটা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নর্মাল যেই টোস্ট বিস্কিট থাকে সেটা গুঁড়া করে ব্যবহার করতে পারেন। তো মাছের এই মিশ্রণটা ভালোভাবে ঠান্ডা হয়ে আসলে আমি পরিমাণ মতো মিশ্রণ নিয়ে তারপর দুই হাতের তালুতে ঠিক এভাবে ঘুরিয়ে ফিশ ফিঙ্গারের শেপটা দিয়ে নিচ্ছি। আর এভাবেই কিন্তু সবগুলো আগে বানিয়ে নিব, তারপর এগুলোকে কোট করে নেব। তো সবগুলো বানানো হয়ে গেলে প্রথমে আমি ডিমের মিশ্রণের মধ্যে এই ফিশ ফিঙ্গারটাকে চুবিয়ে তারপর ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। আর এভাবেই কিন্তু আমি ডাবল কোটিং করে নিচ্ছি। আর ডাবল কোটিং করলে কিন্তু এই ফিশ ফিঙ্গারগুলো খেতে অনেক বেশি মুচমুচে হয়। তো এই একইভাবে কিন্তু আমি সবগুলো ফিশ ফিঙ্গার আগে কোট করে নিব, তারপর এগুলোকে ভাজতে দিব। তো সবগুলো কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এখন তেলটা ভালো মতো গরম করে তারপর আমি একটা একটা করে ফিশ ফিঙ্গার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলা রাসটা মিডিয়ামে রেখে আমি উল্টিয়ে পাল্টে এগুলোকে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি।
আর এই ফিশ ফিঙ্গারগুলো কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু এগুলো খুব সুন্দর একটা কালার চলে আসে। তো উল্টিয়ে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি। এখন কিন্তু খুব সুন্দরভাবে একটু ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই ফিশ ফিঙ্গারগুলো বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। তো দারুণ মজার এই রুই মাছের ফিশ ফিঙ্গার কিন্তু একদম রেডি। বিকেলে স্ন্যাক্স হিসাবে অথবা মেহমান আপ্যায়নে কিন্তু আপনারা এই মজাদার মুচমুচে ফিশ ফিঙ্গারটা তৈরি করে দেখতে পারেন। এটা এত বেশি মজার হয়, একবার খাওয়ার পর কিন্তু বারবার খেতে মন চাইবে। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটাতে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।